আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আইসল্যান্ড শব্দটি শোনা মাত্রই বরফে আচ্ছন্ন বিস্তৃত পাহাড়ি ভূমির চিত্র চোখে ফুটে ওঠে। বাস্তবে এটা শুধু পাহাড়ি ভূমিই নয়, দেশটিতে রয়েছে অপরিমেয় প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়াও দেশটিতে রয়েছে ইতিহাস ও ঐতিহ্যের সমাহার। তো ভিউয়ার্স, ভিসা ইনফরমেশনের আজকের এই পর্বে আমি আব্দুল হালিম হিম আপনাদের সাথে শেয়ার করব আইসল্যান্ড সম্পর্কে। ইউরোপের একটি কান্ট্রি, শেনজেনভুক্ত কান্ট্রি, এই আইসল্যান্ড সম্পর্কে এ টু জেড আপনাদের সাথে আলোচনা থাকবে। সেই জন্য ভিউয়ার্স ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কেমন লাগলো অবশ্যই মতামত শেয়ার করবেন। তো চলুন ভিউয়ার্স, ভিডিওর পর্বে চলে যাই।
ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র আইসল্যান্ড। দেশটির সরকারি নাম আইসল্যান্ড প্রজাতন্ত্র। রাজধানী রিকজাভিক। দেশটির উত্তর আটলান্টিক মহাসাগরে গ্রিনল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এবং উত্তর আমেরিকা ও ইউরোপের সদস্যক্রিয় ভূগাঠনিক প্লেটগুলোর ঠিক উপরে অবস্থিত একটি আগ্নেয় দ্বীপ। আইসল্যান্ডের আয়তন প্রায় চল্লিশ হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশের সমান। দেশটিতে মাত্র তিন লাখ আটচল্লিশ হাজার কিছু সংখ্যক বেশি মানুষ বসবাস করে। এর মধ্যে রাজধানী রিকজাভিকেই বসবাস করে প্রায় অর্ধেক মানুষ। প্রাচীন নরওয়ে ভাষা থেকে আইসল্যান্ডের ভাষার উৎপত্তি। দেশটির প্রধান ভাষা আইসল্যান্ডিক। প্রায় এক হাজার বছর আগে খ্রিস্টীয় নবম শতকে ভাইকিং অভিযানকারীরা আইসল্যান্ডে বসতি স্থাপন করে। তখন থেকেই এখানে বসবাসকারীরা জনগণ জাতিতে নর্স ও কেল্টীয়। মজার ব্যাপার হলো, এক হাজার বছর পরও তাদের ভাষার কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ অনায়াসে তারা এক হাজার বছরের পুরাতন ভাষা পড়তে পারে। কেননা ভাইকিংদের মুখের প্রাচীন নর্স ভাষার সাথে তাদের ভাষার পার্থক্য খুবই কম। ভূগঠনগত দিক থেকে আইসল্যান্ড অপেক্ষাকৃত নবীন। বিগত ষাট মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের অবশেষ থেকে দ্বীপটির উৎপত্তি। এখনও দ্বীপটিতে অনেকগুলো আগ্নেয়গিরি সক্রিয় আছে। এখানে গড়ে প্রতি চার বছরে একবার আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়। দ্বীপটির প্রায় এগারো শতাংশ হিমবাহ দ্বারা আবৃত। দ্বীপের প্রায় বিশ শতাংশ এলাকা পশুচারণের জন্য ব্যবহার করা হয় এবং মাত্র এক শতাংশ এলাকায় কৃষিকাজ হয়। নয়শো খ্রিস্টাব্দে মানুষ বসতি স্থাপনের আগে দ্বীপটির প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ বৃক্ষ আচ্ছাদিত ছিল। বর্তমানে কেবল কিছু বার্চ গাছের জঙ্গল ছাড়া আর তেমন কোনো বনভূমি অবশিষ্ট নেই। তাছাড়া দেশটিতে ভূমিকম্প বেশ সাধারণ ব্যাপার। আইসল্যান্ডের সমুদ্র উপকূল প্রায় সারা বছর ধরে জাহাজ ভেড়ার জন্য উন্মুক্ত থাকে। কেবল শীতকালে মেরুদেশীয় অঞ্চল থেকে আগত ভাসমান বরফের কারণে দেশের উত্তর ও পূর্ব বন্দরগুলো বন্ধ থাকে।
আইসল্যান্ডের রাজধানী রিকজাভিকে দেশের প্রথম কৃষি খামার গড়ে উঠেছিল। বর্তমানে এটি একটি বর্ধনশীল শহর এবং বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক এখানে বাস করে। তাছাড়া এটি রুক্ষ দেশ হিসেবে পরিচিত। এখানে কৃষি ও খনিজ সম্পদ খুবই কম। দ্বীপের তিন চতুর্থাংশই উদ্ভিদ জন্মানোর অযোগ্য। তবে দেশটিতে ভেড়া, গবাদি পশু ও শক্ত সমর্থ আইসল্যান্ডীয় ঘোড়া পালন করা হয়। দ্বীপের চারপাশে সমুদ্রে বিভিন্ন জাতের মাছ পাওয়া যায় এবং মৎস্য শিকার এখানকার লোকদের আদি ও প্রধান পেশা। বর্তমানে আইসল্যান্ডের রপ্তানির অর্ধেকের মাছ ধরা ও মাছ প্রক্রিয়াকরণ খাত থেকে আসে। আইসল্যান্ড একটি স্ক্যান্ডিনেভীয় রাষ্ট্র এবং বিশ্বের প্রাচীনতম গণতান্ত্রিক রাষ্ট্র। প্রায় এক হাজার বছর আগে দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। নয়শো তিরিশ সালে দেশটিতে সংসদ প্রতিষ্ঠিত হয়। বিশ্বের প্রাচীনতম সংসদের মধ্যে এটি অন্যতম। যদিও আইসল্যান্ডের অধিবাসীরা আগের চেয়ে অনেক বেশি ইউরোপের মূলধারার সাথে মিশে যাচ্ছে, তা সত্ত্বেও তারা তাদের ঐতিহ্য, রীতিনীতি ও ভাষা ধরে রেখেছে। এখনো বহু গ্রামীণ আইসল্যান্ডীয় অধিবাসী প্রাচীন নরওয়েজীয় পুরাণের নানা দৈত্য দানব যেমন এলফ, ট্রোল ইত্যাদি অস্তিত্বে বিশ্বাস করে। অন্যদিকে শহরের আইসল্যান্ডীয়দের অধিকাংশ নিজেদের দেশকে একটি প্রাকৃতিক সৌন্দর্যময় কৃষিপ্রধান দেশ হিসেবে মনে করতে পছন্দ করেন। আইসল্যান্ডের পদণ্ডলোকের মধ্যযুগের সবচেয়ে উৎকৃষ্ট সাহিত্যিক নিদর্শনের অংশ হিসেবে মনে হয়। এই পদকগুলোতে ইউরোপের চিন্তাধারা যেমন প্রতিফলিত হয়েছে, তেমনি ইউরোপ মহাদেশ থেকে বহু দূরে অবস্থিত লোকদের ইতিহাস ও রীতিনীতিও ফুটে উঠেছে। তাছাড়া আইসল্যান্ডের মানুষ বই পোকা। এক জরিপে বলা হয়েছে এখানকার দশ শতাংশ মানুষ তাদের জীবনকালে একটি হলেও বই প্রকাশ করে। আইসল্যান্ডের পৃথিবীর সর্বোচ্চ বই ও প্রকাশনী রয়েছে। আইসল্যান্ডে কোনো সেনাবাহিনী নেই, নৌবাহিনী কিংবা বিমান বাহিনীও নেই। দেশটির পুলিশ নিজেদের সাথে অস্ত্র হিসেবে বন্দুক রাখে না, কারণ এখানে অপরাধ খুবই কম হয়। তাছাড়া আইসল্যান্ড দেশটি এতটাই পরিষ্কার যে সেখানে কোনো মশাও নেই। তবে দেশটি সালফার সমৃদ্ধ। দেশটিতে রেল যোগাযোগ ব্যবস্থাও নেই। আইসল্যান্ডের মানুষ আইসক্রিম খেতে পছন্দ করে, এতটাই পছন্দ করে যে তারা কনকনে ঠান্ডার মধ্যেও আইসক্রিম খেয়ে থাকে। জাতিসংঘের প্রকাশিত বিশ্বের সর্ববৃহৎ ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী আইসল্যান্ড বিশ্বের মধ্যে তৃতীয় সুখী দেশ। এবং এই সুখী দেশে ভিসার বিষয়ে বলবো, এখন পর্যন্ত যারা আইসল্যান্ডে আসার জন্য চেষ্টা করছেন, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে আসার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বলবো আপনারা যদি স্টাডি ভিসাতে বা স্টুডেন্ট ভিসাতে আসতে চান তাহলে খুবই ভালো। ওয়ার্ক ভিসার সুযোগও এখানে রয়েছে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে মাত্র সাড়ে তিন লক্ষ মানুষ যেখানে বাস করে সেখানে ওয়ার্ক ভিসার চাহিদা থাকবে, তবে কম।
সেই হিসেবে আপনারা যদি চান পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কিভাবে আইসল্যান্ডের ওয়ার্ক ভিসায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কিভাবে আসতে পারবেন। বিগত দিনগুলোতে কিন্তু আইসল্যান্ডে বাংলাদেশিরা ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারতো না, কিন্তু ইউরোপের কর্মী সংকটের কারণে ইউরোপের প্রায় প্রত্যেকটা দেশই কর্মী নেওয়ার জন্য নতুন নতুন রুলস, নতুন নতুন নিয়ম চালু করেছে। এর মধ্যে আইসল্যান্ডও প্রায় পড়েই গেছে। তো সিদ্ধান্ত এখনো হয়নি, তো আমরা আশা করছি অচিরেই হয়ে যাবে। এরপরেও যদি আপনারা চান জানতে কিভাবে আইসল্যান্ডে ওয়ার্ক ভিসায় আসবেন সে বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টস করে জানিয়ে দিবেন। এছাড়াও যদি আপনাদের ইউরোপের অন্যান্য দেশগুলোতে আসার জন্য ওয়ার্ক ভিসার জন্য জানতে ইচ্ছে হয় সেটাও কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদেরকে সেই দেশ সম্পর্কে পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ভিজিটে আসতে চান সেটাও কিন্তু সম্ভব, কারণ আইসল্যান্ডে ভিজিট ভিসাও অ্যালাউ আছে বাংলাদেশিদের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আইসল্যান্ড সম্পর্কে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাবার আগে আরেকটি কথা বলি, ভিডিওটি যদি আপনাকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক।
ভিউয়ার্স, আপনারা দেখছেন Visa Information channel. Visa information চ্যানেলটি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে কিন্তু খুবই পপুলার হয়ে গেছে এবং এটা শুধু হয়েছে মাত্র সঠিক এবং নির্ভুল তথ্য দেওয়ার কারণে। তো আমি চাইব যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তাদেরকে বলবো, Visa Information চ্যানেলে পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম দেশেরই ভিসা তথ্য এখানে দেওয়া আছে। আপনারা একটু চাইলে চ্যানেলের ভিডিও পেজটিতে এসে আপনারা একটু নিচে চলে যাবেন এবং আপনাদের পছন্দের দেশগুলোর ভিডিও এখান থেকে ভিউ করতে পারেন। তবে একটা বিষয় বলবো যে ভিডিওগুলো আপনারা দেখবেন যে টাইম লেখা আছে কিন্তু ভিডিওর শেষে, যেমন মালয়েশিয়া Visa Information, এখানে দেখেন থ্রি ডে এগো, একটা আছে সিক্স ডে এগো, এইরকম টাইম দেখবেন। অনেকে টাইম দেখার কারণে বলে থাকেন যে এটা তো ভাই আগের কথা, তো আগের কথা আপনাকে টাইম দেখে বুঝতে হবে। আর আপনাদেরকে বলবো যারা বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে কমেন্টস করছেন যে ভাই এই দেশের তথ্য দেন, ভাই ইউএই এর তথ্য দেন, ভাই ইউরোপের এই দেশের তথ্য দেন, কানাডার তথ্য দেন, তাদের জন্য বলবো আপনারা একটু চ্যানেলটি প্রিভিউ করে আসুন, দেখুন যে অনেক আছে। আমি কিছু ভিডিও পড়ে শোনাচ্ছি যে Schengen visa interview, Finland visa, Europe Schengen countries, Indian visa, Estonia visa, Finland visa, Romania visa, Estonia job visa, Korean lottery, U K travel agent, Romania visa. তো এই রকম আপনি দেখলে পরে খুঁজলে পরে দেখবেন যে ম্যাক্সিমাম দেশের ভিসা সম্পর্কে Visa Information চ্যানেলে আলোচনা করা হয়েছে। এরপরে রয়েছে ই পাসপোর্ট বা দালাল ছাড়া কিভাবে পাসপোর্ট বানাবেন, তারপরে কোরিয়ান লটারি, তারপরে আপনারা মোবাইল দিয়ে কিভাবে কোরিয়ান লটারিতে ইয়ে আপনি আবেদন করবেন, ভিসা ছাড়া আমেরিকা মহাদেশের যে দেশে যাওয়া যায়। তারপরে আপনার এখানে রয়েছে জার্মানি, এইচএসসির পরে জার্মানি যেতে পারবেন, এইচএসসির পরে আজারবাইজানে যেতে পারবেন। তারপরে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে কিভাবে যেতে পারবেন খুব সহজে যারা যাওয়ার কথাবার্তা চিন্তা করছেন, Cambodia work visa, U K farm work visa, তারপর অবৈধভাবে ইউরোপ যদি আসতে চান তাহলে ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। চায়না জব ভিসা, তারপরে জব সিকার ভিসা, জার্মানিতে যে ছয় মাসের জব সিকার ভিসা চালু হয়েছে সেটি, তারপর জার্মানি ভিসার নতুন রোলস, এরপর মালয়েশিয়া, এরপর এস্তোনিয়া, তারপরে লিথুনিয়া। অর্থাৎ আপনাদের যে যে দেশ সম্পর্কে আপনারা ভিডিও চেয়েছিলেন প্রায় সেই সেই দেশ সম্পর্কেই এখানে অনেক ভিডিও দেওয়া আছে। নিজে নিজে কিভাবে অ্যাম্বাসি ডেট নেবেন, মাল্টার ভিসা আসলে বন্ধ কি না, তারপর মালদ্বীপের ভিসা, জাপানের ভিসা, ফিজির ভিসা, অস্ট্রেলিয়া ভিসা। এরপরে রয়েছে ইউরোপে এসে বৈধ হওয়ার সঠিক নিয়ম। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যে ইউরোপে এসে বৈধ হবেন আপনি কিভাবে। এরপরে মালয়েশিয়া প্রশ্নোত্তর, পর্তুগাল, তুর্কি, তারপরে আবার কানাডা, মরিশাস, সৌদি আরব, এরকম প্রত্যেকটা, ইউক্রেন, ওমান, আপনি এমন কোনো দেশ পাবেন না হয়তো কিছু দেশের নেই। তো সে সকল দেশের ভিডিও পর্যায়ক্রমে Visa Information চ্যানেলটিতে আপলোড করা হবে। আপনাদেরকে বলছি যারা এখনও বিভিন্ন দেশের ভিডিও চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা একটু চ্যানেলটি প্রিভিউ করে আসুন। যে আপনারা যদি প্রথম বিদেশে থাকেন সেক্ষেত্রে এয়ারপোর্টে আপনাদের কি করতে হবে সে সম্পর্কিত ভিডিও, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, মাল্টা, তারপরে এরকম কিন্তু ম্যাক্সিমাম দেশের ভিডিওগুলো Visa Information চ্যানেলে পাবলিশ করা হয়েছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা চ্যানেলটি একটু প্রিভিউ করে আসুন এবং দেখে আসুন যে কি কি ভিডিওগুলো রয়েছে, আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখানে থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।